Krishak Bandhu প্রকল্পের খরিফ মৌসুমের টাকা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে ঢুকবে, কবে থেকে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুমের টাকা উপভোক্তারা তাদের ব্যাংকে পেতে থাকবে সেই সম্পর্কিত আপডেট কিন্তু আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
কৃষক বন্ধুদের অপেক্ষার অবসান, এই দিন থেকেই কিন্তু দেবে টাকা, মিলবে চার হাজার টাকা এবং দশ হাজার টাকা। অবশেষে কৃষকদের জন্য বড় সুসংবাদ চলে এলো কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে, কারণ এই প্রকল্পে আরও একটি কিস্তির টাকা এবার কিন্তু উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। কত তারিখে এবার এই প্রকল্পের টাকা কৃষকরা পাবে এই নিয়ে নতুন নির্দেশিকা কিন্তু জারি হয়েছে। নতুন বছরে এই টাকা কৃষকদের কাছে অনেকটা উপহার হিসেবেই কিন্তু আসছে। এই প্রকল্পে উপভোক্তাদের অ্যাকাউন্টে চার হাজার টাকা এবং দশ হাজার টাকা করে দেওয়া হবে। এই প্রকল্পে বাৎসরিক দুটি কিস্তিতে কিন্তু টাকা দিয়ে থাকে সরকার। এর আগে কিন্তু প্রকল্পের উপভোক্তারা পেয়েছিল এই প্রকল্পের রবি মরশুমের টাকা। তাই নতুন বছরের উপভোক্তাদের অ্যাকাউন্টে আসবে কিন্তু খরিফ মরশুমের টাকা, অর্থাৎ এবারের যে টাকাটা ঢুকবে কৃষকদের অ্যাকাউন্টে সেটা হচ্ছে খরিফ মরশুমের টাকা। এরই মধ্যে কৃষকদের জন্য আবার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট জারি হয়েছে, যেখানে জানানো হয়েছে যে এবার এমন অনেক কৃষক রয়েছে যাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু দেওয়া হবে না। তো কাদের সেই অ্যাকাউন্টে টাকাটা পাবে না খরিফ মৌসুমের টাকাটা, সেটা কিন্তু আমরা দেখব। এই কিস্তি থেকেই তাদের এই প্রকল্পের টাকা কিন্তু দেওয়া বন্ধ হলো। বিশেষ কয়েকটা সমস্যার কারণে এই টাকা কিন্তু বন্ধ করা হচ্ছে এবং এগুলো সমাধান করলে কৃষকরা কিন্তু আবারও টাকা পাবে। তো কি সেই সমস্যা এবং কোন কৃষকদের টাকা বন্ধ করলো, কত তারিখে তারিখে এবারের কিস্তির টাকা কৃষকরা পাবে, এবার কিন্তু আমরা সেই বিষয়গুলো দেখে নেই। কৃষক বন্ধু প্রকল্পের শুরু থেকেই টাকা দেওয়ার দুটো আলাদা আলাদা সময় কিন্তু নির্ধারণ করা হয়েছে। দুটি মরশুম হিসেবে টাকাটা দেওয়া হয়, একটি হলো রবি মরশুম আর অন্যটি কিন্তু দেওয়া হয় খরিফ মরশুমে। এক্ষেত্রে রবি মরশুমের সময় হচ্ছে অক্টোবর মাসের এক তারিখ থেকে শুরু করে মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত। দেখতে পাচ্ছেন রবি মরশুমের যে টাকাটা দেওয়া হয় সেটা অক্টোবর মাসের এক তারিখ থেকে মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত, এবং অন্যদিকে খরিফ মরশুমের যে সময়টা, অর্থাৎ খরিফ মরশুমের যে কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা দেওয়ার সময়সীমা সেটা হচ্ছে এপ্রিল মাসের এক তারিখ থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত। এই হিসেবে রবি মরশুমের জন্য শেষ কিস্তির টাকা গত অক্টোবর মাসে কিন্তু পেয়েছিল কৃষকেরা। এবার খরিফ মরশুমের টাকা কৃষকদের নতুন বছরে কিন্তু দেবে। তবে যেটা গুরুত্বপূর্ণ একটা নির্দেশিকায় জানানো হয়েছে যে এখনও এরকম প্রচুর কৃষক রয়েছে যাদের ই কেওয়াইসি করা নেই। বারবার নির্দেশিকা দেওয়া সত্ত্বেও এই সমস্ত কৃষকরা কিন্তু এখনও ই কেওয়াইসি করেনি, ফলে কৃষকদের টাকা এখন বন্ধ করা হয়েছে। চলতি কিস্তিতে এই সমস্ত কৃষকরা তাই টাকা কিন্তু আর পাবে না। দেখতে পাচ্ছেন খরিফ মৌসুমের যে টাকাটা যেটা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে সেটা কিন্তু সেই কিস্তিতে কিন্তু অনেক কৃষকরা কিন্তু খরিফ মৌসুমের টাকাটা তাদের ব্যাংকে পাবে না, কারণ তাদের ই কেওয়াইসি কিন্তু করা নেই। তো চলতি কিস্তিতে কিন্তু ওই সমস্ত কৃষকরা সেই টাকাটা আর পাবেন না এবং এই সমস্যার সমাধান করলে তবে কিন্তু আবার কিন্তু যে পরবর্তী কিস্তিতে তারা কিন্তু টাকাগুলো পেতে থাকবে। দেখুন, হাতে কিন্তু আর বেশি সময় নেই, সেই শীঘ্রই কিন্তু উপভোক্তাদের অ্যাকাউন্টে এই কিস্তির টাকা দেওয়া হবে। এরই মধ্যে বড় সুসংবাদ রয়েছে অনেক কৃষকদের জন্য, কারণ তারা এবার শুধু দু হাজার টাকা নয় বা পাঁচ হাজার টাকা করে কিন্তু নয়, এবারে কিন্তু পাবে চার হাজার টাকা এবং দশ হাজার টাকা। তো কারা সেই চার হাজার এবং দশ হাজার টাকা পাবে সেটা কিন্তু আমরা পরে দেখছি, কারণ শেষবার কিন্তু তারা রবি মরশুমের টাকাটা পায়নি। তো যে সমস্ত কৃষকরা শেষবার রবি মরশুমে টাকা পায়নি তারা কিন্তু সরাসরি চার হাজার টাকা এবং দশ হাজার টাকা তাদের কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে পাবে খরিফ মৌসুমের সময়। এবার খরিফ মরশুমে কিন্তু দুটো দুটোই কিন্তু একেবারেই তারা পাবে, অর্থাৎ যারা খরিফ মৌসুমে রবি মৌসুমে টাকাটা পেল না তারা কিন্তু এই খরিফ মৌসুমের সময় খরিফ মৌসুম এবং রবি মৌসুমের দুটো মৌসুমের টাকাটা কিন্তু একই সঙ্গে পাবে। তাই এরা বেশি টাকা পাবে, বাকিদের অ্যাকাউন্টে কিন্তু দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে যেমনভাবে দেওয়া হয় সেভাবে দেওয়া হতে থাকবে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।